আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে গ্রামীণ স্টাইলে সবজি রান্না করব, তো সবাই দেখতে থাকুন। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব, পাতিলটা বসিয়ে দেব। এখন ধুয়ে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দেব চুলায়। তারপরে পটল সবই ধুয়ে রাখা, মুসুরির ডাউল, মরিচ, কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন আমি হলুদ গুঁড়া দেব, এখন লবণ দিয়ে দেবো স্বাদ মতন, পানি দিয়ে দেব পরিমাণ মতন। সবজিটা যাতে সিদ্ধ হয়ে যায় সেই পরিমাণে পানি দেব। এখন এগুলো ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত এখন আমি ঢাকনা দিয়ে দেবো, সিদ্ধ হওয়া পর্যন্ত জাল করে নেব। ফিরে আসছি 20 মিনিট পর। তো বন্ধুরা, আমার সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলা ডাল ঘুঁটিতে ঘুঁটে দেব। আমার সবজিটাই হয়ে গেছে। এখন আমি পাশের চুলে রাখিয়ে সবজিটা বাগার দিয়ে দেবো। এখন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। যেহেতু সবজি একটু তেলের পরিমাণ বেশি দেব। এখন আমি রসুন আর পেঁয়াজ থেতো করে রেখেছি, এগুলো দিয়ে দেবো বাগারের জন্য।
আমার এটা লাল হয়ে গেছে, এখন আমি গোটা জিরে দিয়ে দেব। এখন আমি এগুলো সবজির ভিতরে দিয়ে দেব। এইভাবে। তো বন্ধুরা, সবজি রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমাদের মাগুরাতে এই ধরনের সবজি রান্না করে সবাই কয়েক প্রকার তরকারি দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে সবাইকে বলছি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।